আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। কেমন আছেন প্রিয় ভাই বন্ধু? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম আপনাদের প্রিয় 7 আপ মোহিটো। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো কালার। তো এখানে 1 2 3 4 5, 5 আইটেমের কালার আছে। 5 আইটেমের বানানো যায়, তবে আমি বানাবো আজকে এক আইটেমের, কারণ 5 আইটেমের বানাতে গেলে অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তা সম্ভব না। তো আজকে আমি বানাবো শুধু এক আইটেমের 7 আপ মোহিটো। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে নিলাম আমি পুদিনা পাতা, পুদিনা পাতা নিলাম, গ্লাসে আমি একটু দিলাম, ছোটো ছোটো পিস করলাম, দিয়ে দিলাম পুদিনা পাতাটা। আর আমি নিলাম একটা লেবু, এগুলোর সাথে লেবুটা বেশি জরুরি। লেবুটা আমি ছোটো পিস করলাম, একদম ছোটো ছোটো পিস করলাম লেবুটাকে। দেখেন একদম ছোটো পিস লেবুটাকে দিলাম। এখানে আমি লেবু দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে লেবু আর পুদিনা পাতা। আর এখান থেকে আমি আজকে এই কালারটা মিক্স করবো, এটা ব্লু কালার, এটা মিক্স করলাম ব্লু কালারটা। এগুলো সবগুলো কালার মানে একটা এক আইটেমের কালার, মানে টেস্টটা আলাদা আলাদা, কালারটা আলাদা আলাদা। আজকে আমি একটা দিয়ে বানালাম। তারপর এখানে আমি কালারটা দিয়ে একটু স্পুন দিয়ে চামচ দিয়ে একটু আমি কি চামচ দিয়ে একটু আমি মিক্স করলাম, দেখতে পাচ্ছেন। তো ভালো করে একটু মিক্স করলাম আমি। তারপরে 7 আপটা আমি কি নিলাম হাতে, 7 আপ কালারটা দেখেন, মাশাআল্লাহ, কালারটা দেখলেন, স্বাদ। আমি একটু নেড়ে দিলাম যাতে একটা মিস হয়ে যায়। এটা মিস হয়ে গেছে। কালারটা দেখেন, আমি অল্প আইস কুল দিলাম, কারণ ঠান্ডা বেশি হলে এটা আবার স্বাদটা বেশি হয়, ঠান্ডা কম হলে ভালো লাগবে না, ঠান্ডা একটু বেশি দিতে হবে। আমি একটু এখানে আইস দিলাম যাতে ঠান্ডাটা কি সৌন্দর্য ঠান্ডা হয়। তো আমি একটা লেবু নিলাম কেটে উপরে দেওয়ার জন্য, একটা পুদিনা পাতা নিলাম উপরে দেওয়ার জন্য, দিয়ে দিলাম। দেখেন একদম কম টাইমের মধ্যে শর্টকাটের মধ্যে প্রিয় একটা কুল একটা জিনিস। কালারটা দেখেন সেরকম একটা জিনিস। তো এই যে গরম পড়তেছে, এই গরমের মধ্যে এই জিনিসটা খুব একটা পারফেক্ট জিনিস। এটা যে খাবে গরমের দিনের মধ্যে অনেক ভালো লাগবে। তো আজকে আমি একটা কালার দিয়ে বানালাম, পরবর্তী বিভিন্ন কালার দিয়ে আরও বানাবো। তো এই ভিডিওগুলো দেখার জন্য আমার সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো দেবেন, লাইক দেবেন, কমেন্টে কমেন্ট করে বলে দেবেন কোনটা ভালো কোনটা খারাপ, কি আসে বিষয় সবগুলো বলে দেবেন। ইনশাল্লাহ এটা ভালো লাগবে। এটা একদম মানে শর্টকাটের মধ্যে একটা জিনিসটা, বেশি টাইম লাগে নাই, কোনো ঝামেলা হয় নাই, একদম শর্টকাটের জিনিসটা। দেখেন আমি এখানে দিচ্ছি শুধু দিলাম পাতা, ফার্স্টে পুদিনা পাতা দিলাম, লেবু, তারপর এখানে কালারটা মিস করলাম, কালারটা অনেক সুন্দর একটা কালার। তারপরে দিলাম 7 আপ, তারপরে দিলাম আইস খালাস। তো জিনিসটা কেমন হয়েছে একটু বলে যাবেন। তো যারা বাসায় খেতে চান বানিয়ে বাসায় খেতে পারবেন। জিনিসটা একদম শর্টকাটের মধ্যে। এখানে কফি শপ পাওয়া যায়, প্রায় কফি শপ পাওয়া যায়। এটার নাম হলো মোহিটো। মোহিটো কালারটা আপনি বলবেন, চয়েস করবেন, উনি মোহিটো বানাবে, অন্য কালারটা আপনি চয়েস করবেন, কোনটা কালার কোনটা আপনি নেবেন, কি এটা নেবেন না এটা, না এটা, এটা কোনটা আপনি নেবেন ওটা চয়েস করবেন, ওটা বলে দেবেন, ওনাকে ওখানে বানিয়ে দেবে। না হলে আপনি বাসা বানিয়ে খেতে পারেন, অনেকটা ভালো জিনিস।